তো আমরা অনেকেই জানি না টেলিটক, রবি, বাংলালিংক, এয়ারটেল এগুলা সিমের ইন্টারনেট কিনতে হয় কি দিয়ে বা নাম্বার দেখে কি দিয়ে বা ব্যালেন্স চেক করে কি দিয়ে, এগুলা আমরা অনেকেই জানি না বাট এগুলা মনে রাখা হয় না বা জানার চেষ্টা করি না। এবং অনেকেই পারেন না এই কী দিয়ে ব্যালেন্স চেক করতে হয় বা কী দিয়ে ইন্টারনেট চেক করতে হয় বা কীভাবে নাম্বার বের করতে হয়। এই কোডগুলো আমরা অনেকেই পারি না। কাছের কেহলি যদি বলি কেউ বলে আমিও তো পারি না। তো কীভাবে পারবেন? দেখেন স্ক্রিনে যে আমি যে নাম্বারগুলো দিয়ে দিছি এগুলা সকল সিমের জন্য এখানে আমি সুন্দর আলে লিখে দিছি কোন কোন সিমের এবং নাম্বার বের করবেন কি দিয়ে, সবগুলো আমি ডিটেলস এখানে লিখে দিছি। আপনারা চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন। এই কোডগুলো আপনাদের কোনো এক সময় কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।